ষষ্ঠ শ্রেণীর দশম অধ্যায় আবৃত্ত দশমিক সংখ্যা, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, আবৃত্ত দশমিক সংখ্যা কাকে বলে বা আবৃত্ত দশমিক সংখ্যা কোনগুলি, সেগুলোতে আসার আগে আমরা প্রাথমিক কিছু ধারণা রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব, তারপরে আমরা আবৃত্ত দশমিক সংখ্যা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, যেহেতু আবৃত্ত দশমিক সংখ্যা, এখানে দশমিক শব্দ লেখা আছে, সো দশমিক সংখ্যাকে আমরা কতভাবে ভাগ করা হয় সেটা দেখব। প্রথমে আমরা লিখেছি দেখো দশমিক সংখ্যার প্রকারভেদ, অর্থাৎ যে সমস্ত দশমিক সংখ্যাগুলি রয়েছে সকল দশমিক সংখ্যাগুলিকে আমরা দুটোভাবে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, সসীম দশমিক সংখ্যা এবং নাম্বার দুই, অসীম দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা বলতে তোমরা নিশ্চয়ই জানো যে কোনো একটা সংখ্যা যদি এরকমভাবে লেখা থাকে এক দশমিক দুই তিন, তাহলে এটা একটা দশমিক সংখ্যা, কারণ দেখো দশমিক দেখতে পাওয়া যাচ্ছে এখানে আমাদের। আবার শূন্য দশমিক এক তিন এক পাঁচ, এটা একটা দশমিক সংখ্যা। আবার যদি এরকম লিখি এক দশমিক দুই শূন্য এক দুই এক শূন্য শূন্য এক, এইভাবে চলতে থাকে, তাহলে এটাও আমাদের একটা দশমিক সংখ্যা। তার মানে এক কথায় যে সংখ্যাগুলিতে আমরা দশমিক দেখতে পাবো সেই সংখ্যাগুলিকে বলা হয় দশমিক সংখ্যা। এবার এই দশমিক সংখ্যাগুলিকে দেখো আমরা দুই ভাগে ভাগ করলাম, এক সসীম দশমিক সংখ্যা আর দ্বিতীয় হচ্ছে অসীম দশমিক সংখ্যা। তাহলে সসীম দশমিক সংখ্যা কাদেরকে বলা হয়? দেখো নামের মধ্যেই লুকিয়ে আছে সসীম দশমিক, সসীম লেখা আছে। তাহলে সসীম মানে কি? যার শেষ রয়েছে, মানে এক কথায় দশমিকের পরে যে সমস্ত সংখ্যাগুলি আমাদের দশমিকের পরে শেষ হয়ে যায়, দশমিকের পরে যে সংখ্যাগুলি আমাদের সীমিত থাকে, সসীম সংখ্যক থাকে, তাদেরকে আমাদের সসীম দশমিক সংখ্যা বলা হয়। যেমন এখানে একটা লিখে দেখো এক দশমিক দুই তিন, দশমিকের পরে শুধুমাত্র দুটি সংখ্যা লিখেছি। তারপর দেখো শূন্য দশমিক এক তিন এক পাঁচ, দেখো দশমিকের পরে শুধুমাত্র আমরা চারটে সংখ্যা লিখেছি। তার মানে এখানেও সসীম সংখ্যক রয়েছে, এখানেও সসীম সংখ্যক রয়েছে। সুতরাং আমাদের এক দশমিক দুই তিন, শূন্য দশমিক তিন এক পাঁচ, এই দুটোই সংখ্যা হচ্ছে আমাদের সসীম দশমিক সংখ্যা। কিন্তু দশমিকের পরে যদি সংখ্যাগুলি শেষ না হয়, চলতেই থাকে চলতেই থাকে, যার কোনো শেষ নেই, তাকে আমরা কি বলবো? অসীম দশমিক সংখ্যা। অসীমের মধ্যেই লুকিয়ে আছে দেখো যে সংখ্যার কোনো শেষ নেই। দেখো এখানে লিখেছি এক দশমিক দুই শূন্য এক দুই এক শূন্য শূন্য এক, দেখো এখানে আমরা ডট ডট সাইন দিয়েছি, তার মানে এই সংখ্যার কোনো শেষ হচ্ছে না। তোমার দশমিকের পরে আমাদের সংখ্যার কোনো শেষ নেই, এই সংখ্যাগুলিকে কি বলা হবে আমাদের অসীম দশমিক সংখ্যা। আমরা দশমিক সংখ্যা কত প্রকার পেলাম? দুই প্রকার, সসীম দশমিক সংখ্যা আর অসীম দশমিক সংখ্যা। তার মানে এখানে লিখেছে দেখো যে সব দশমিক সংখ্যার দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, নির্দিষ্ট সংখ্যক বলতে কি সসীম সংখ্যক, মানে যে সংখ্যা আমাদের শেষ হয়ে গেছে। তার মানে এখানে মাত্র দুটো লিখেছি, এটা মাত্র চারটে লিখেছি, তার মানে শেষ হয়ে গেছে, সো নির্দিষ্ট সংখ্যক থাকবে, তাদেরকে বলা হবে কি সসীম দশমিক সংখ্যা। তাহলে এটা কার ডেফিনেশন? এটা হচ্ছে আমাদের সসীম দশমিক সংখ্যার সংজ্ঞা। সসীম দশমিক সংখ্যা। সো সসীম দশমিক সংখ্যার সংজ্ঞা কি? যে সব দশমিক সংখ্যার দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে তাদেরকে তাদের সসীম দশমিক সংখ্যা বলা হয়। অনুরূপভাবে দেখো, যে সব দশমিক সংখ্যার দশমিকের পরে অসংখ্য অঙ্ক থাকে, অঙ্ক বলতে কি? অঙ্ক বলতে এখানে আমরা জানি যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই মোট আমাদের টোটাল দশখানা অঙ্ক রয়েছে। এক কথায় ডিজিট রয়েছে, ডিজিট বা অঙ্ক একই জিনিস আমাদের। তাহলে এখানে ডিজিট কতগুলো রয়েছে বা অঙ্ক কতগুলো রয়েছে? দশখানা অঙ্ক রয়েছে। তা দশমিকের পরে যদি আমাদের অসংখ্য থাকে তাহলে সেই সকল দশমিক সংখ্যাগুলিকে বলা হয় অসীম দশমিক সংখ্যা। তাহলে এটা হলো আমাদের কার ডেফিনেশন, অসীম দশমিক সংখ্যা। সুতরাং যে সব দশমিক সংখ্যার দশমিকের পরে অসংখ্য অঙ্ক থাকে তাদের অসীম দশমিক সংখ্যা বলা হয়। আরও কিছু উদাহরণ লিখি আমরা। দেখো আমরা কয়েকটি উদাহরণ নিয়েছি, এই সংখ্যাগুলি তোমরা বলবে যে কোনটা সসীম দশমিক সংখ্যা আর কোনগুলি অসীম দশমিক সংখ্যা। প্রথম নম্বর লিখেছি দেখো এক দশমিক তিন, তাহলে বলো এটা সসীম দশমিক সংখ্যা না অসীম দশমিক সংখ্যা? যেহেতু দশমিকের পরে দেখো শুধুমাত্র একটা অঙ্ক আছে, তার মানে সসীম সংখ্যক রয়েছে, শেষ হয়ে গেছে, তাহলে এটা কী বলা হবে? এটা হলো আমাদের সসীম দশমিক সংখ্যা। দ্বিতীয় নম্বর শূন্য দশমিক এক পাঁচ দুই দুই দুই, ধর ডট ডট করে চলতে থাকছে, এটা কি শেষ হয়েছে? শেষ হচ্ছে না, চলতেই থাকছে চলতেই থাকছে, তার মানে এখানে কি অসংখ্য অঙ্ক রয়েছে। অসংখ্য বলতে দেখো এক পাঁচ দুই চলতেই থাকছে, শেষ হচ্ছে না, তাহলে এটাকে বলা হচ্ছে আমাদের অসীম দশমিক সংখ্যা। তৃতীয় নম্বর এক দশমিক শূন্য এক দুই তিন, দেখো দশমিকের পরে আমাদের অঙ্কগুলি শেষ হয়ে গেছে, মানে সসীম সংখ্যক রয়েছে, নির্দিষ্ট সংখ্যক রয়েছে, তাহলে এটাকে বলা হবে আমাদের সসীম দশমিক সংখ্যা। অনুরূপভাবে নাম্বার চার কি বলছে, এক দশমিক শূন্য এক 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 শূন্য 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 এক, আবার যা চলতেই থাকে শেষ হচ্ছে না, তাহলে এটাকেও বলা হচ্ছে আমাদের কি অসীম দশমিক সংখ্যা। সুতরাং আমরা ষষ্ঠ শ্রেণীর আবৃত দশমিক সংখ্যা এই অধ্যায়ে আমরা প্রাথমিক আলোচনা করলাম দশমিক সংখ্যার প্রকারভেদ, যেখানে আমরা দশমিক সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা কাদেরকে বলা হয় আমরা দেখলাম, তারপর আমরা দেখলাম অসীম দশমিক সংখ্যা কাদেরকে বলা হয় এবং তাদের আমরা উদাহরণ দেখলাম। এর পরবর্তী আমরা লেকচারে দেখব যে অসীম দশমিক সংখ্যাগুলিকেও আবার কত ভাগে ভাগ করা হয়।